হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাইকে অগ্রিম নববৎসরে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে চলে এসেছি আপনাদের জন্য শেষ বছরের শেষ ধামাকা ডিসকাউন্ট নিয়ে, আর হ্যান্ড পেন্টের উপরে ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি। পাঁচ পাঁচ জানুয়ারি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন একদম নিউ ডিজাইনের নিউ কালেকশন, হ্যান্ড পেন্ট কালেকশনের এই থ্রি পিসের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলুন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর এটা হচ্ছে উন্না, উন্নাতেও কিন্তু সম্পূর্ণ উন্নাতেও কিন্তু হ্যান্ড পেন্ট করা, সাড়ে পাঁচ হাতের বড় নামাজি উন্না হবে। এবং যেসব আপুরা বড় বড় উন্না চাচ্ছেন তারা কিন্তু ঝটপট নিয়ে নিতে পারেন। আর আপনারা জানেন আমাদের সবচেয়ে আমাদের শোরুমের সবচেয়ে ফেভারিট হচ্ছে ব্লক এবং হ্যান্ড পেন্ট কালেকশন। তো অনেক আপুরা দিদিরা আমার হ্যান্ড পেন্টের ডিসকাউন্টের জন্য অপেক্ষা করে থাকেন, কারণ হ্যান্ড পেন্টগুলো আমরা ডিসকাউন্ট দিতে চাই না। তো আমরা নতুন বছর উপলক্ষে এবং আজকে বছরের যেহেতু শেষ দিন এবং নতুন বছর পাঁচ জানুয়ারি পর্যন্ত আপনারা হ্যান্ড পেন্টে পেয়ে যাচ্ছেন ধামাকা ডিসকাউন্ট মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলুন বা অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা দেশের বাইরে নিতে চান ডিএসএল এর মাধ্যমে তারা ইনবক্স করে ইনবক্স করে ফেলতে পারেন। ডিএসএল এর মাধ্যমে আমরা দেশের বাইরেও পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা পেস্ট কালার। সেলারটা আড়াই গজের হবে, নিচে কিন্তু নিচে সেলারের নিচেও কিন্তু হ্যান্ড পেন্ট করা রয়েছে। আর এগুলো হচ্ছে হ্যান্ড পেন্ট, অনেকে ব্রাশ পেন্টও বলে থাকেন। এগুলো ধোয়ার পরে উঠে যাবে না, উঠে যাবে না, রং যাবে না, কারণ রং কষ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি। আর এগুলা ড্রেস ছিঁড়ে যাবে কিন্তু আমাদের হ্যান্ড পেন্টগুলো উঠে যাবে না। এগুলা নর্মাল সস্তা সস্তা হ্যান্ড পেন্ট না, আমরা দক্ষ কারিগর দ্বারা নিজস্ব ডিজাইন অনুযায়ী আমাদের হ্যান্ড পেন্টগুলো কালেকশন করে নিয়ে আসি। এটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট সেলে মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে কনফার্ম করে বলতে পারেন। সিলেট শহরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, সিলেটের বাইরে এসে পরিবহন সুন্দরবনের চার্জ প্রযোজ্য হবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা কিন্তু নেভি ব্লু কালারের, আমাদের নেভি ব্লু কালার আমরা গ্যারান্টি সহকারে সেল করে থাকি। নেভি ব্লুর আমাদের রং যাবে না, সেটাও আমরা গ্যারান্টি সহকারে সেল করে থাকি। আমাদের হ্যান্ড পেন্টগুলো হচ্ছে সিগনেচার প্রোডাক্ট। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, আমরা ডিসকাউন্ট সেলে দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকাতে। এই উড়াদুরা ডিসকাউন্ট চলবে পাঁচ জানুয়ারি পর্যন্ত। পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে পাঁচ জানুয়ারি পর্যন্ত আপনারা উড়াদুরা ডিসকাউন্ট সেলে পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে নাম ফোন নাম্বার ঠিকানা কনফার্ম করে বলে সিলেট শহরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে। সিলেটের বাইরে এসে পরিবহন সুন্দরবনের চার্জ প্রযোজ্য হবে। যারা শহরের মফস্বল এলাকাতে নিতে চান তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা মফস্বল এরিয়াতে নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন। মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলেন। এটাও কিন্তু পেস্ট কালারের মধ্যে, গাঢ় পেস্ট কালারের সাথে কন্ট্রাস্টটা হবে মিষ্টি কালারে, খুবই সুন্দর। সেলারের নিচে কিন্তু এই হ্যান্ড পেন্ট করা রয়েছে, স্লিভের অংশ এক্সট্রা দেওয়া রয়েছে। যেসব আপুরা অনেক হেলদি তারাও ইউজ করতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আপনারা অফারে পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে কনফার্ম করে ফেলেন। সিলেট শহরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে, সিলেটের বাইরে এসে পরিবহন প্রযোজ্য হবে। শুভ সন্ধ্যা।